সারাটা দিন ঘরের কাজ করি, তারপরেও সবাই বলবে আমি কোনো কিছুই করি না। আসলে নানুর বাড়িও সবার জন্য সুখকর হয় না। নানুর বাড়িতে থাকতাম বলে মামার বউরাও তো আমার সাথে প্রচুর হিংসামি করত। আমার যে 3 নম্বর মামি ছিল সে তো আমাকে দেখে বেশি হিংসামি করত, কারণ আমি আমার মামির থেকে দেখতে শুনতে বেশি সুন্দর ছিলাম বলে। তাই তো আমার মামি আমাকে চোখের কাঁটা মনে করত। সে তো হয়তো বা এইটাই জানতো না, চেহারা যতই সুন্দর হোক না কেন ভাগ্য যদি ভালো না হয় তাহলে কোনো জায়গায় দাম পাওয়া যায় না। আমার তো সুন্দর হওয়ার চাইতেও ভাগ্যটা বেশি ভালো হওয়ার প্রয়োজন ছিল। বাবা মা ছাড়া যে সন্তানরা রাস্তার কুকুরের মতো মানুষ হয় সেটা সবাই বোঝে না। বাবা মা ছাড়া তো সন্তানদের কোথাও দাম থাকে না, হোক সেটা নিজের মায়ের বাড়ি কিংবা নিজের বাবার বাড়ি, কোথাও সেই সন্তানের দাম থাকে না। এই দিক দিয়ে যখন আমার একটা করে বিয়ের ঘর আসে তারা সবাই দেখে আমাকে পছন্দ করে, কিন্তু তারা যখন আমার বাবা মায়ের হিস্টোরিটা শোনে তখন তারা সবাই না করে দেয়, কারণ এমন সন্তানকে কেউই ঘরে তুলতে চায় না। যখন অন্যদেরকে দেখি তার বাবা মায়ের সাথে শপিং করতে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আবার রোজার মাসে তো দেখি সন্তানকে নিজের হাতে রান্না করে মায়েরা ইফতার করায়, সেটা দেখে ভীষণ খারাপ লাগতো যে আমাদের তো কেউ নেই, আর যদি আমাদের বাবা মাও আমাদের সাথে থাকতো তাহলে হয়তোবা আমাদের জীবনটাও অন্যরকম হয়ে যেত। যখন দেখি কোনো মা কিংবা কোনো বাবা তার সন্তানকে মাথায় হাত বুলিয়ে দিয়ে কোলে তুলে নেয়, এই দৃশ্যটা দেখার পর আমার কলিজাটা একদম মোচড় দিয়ে উঠতো। তখন মনে হতো আল্লাহ আমাদের এমন জীবন কেন দিল, আমিও তো আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতো হতে পারতাম, আমিও তো আমার বাবা মায়ের অনেক আদর পেতাম, অনেক ভালোবাসা পেতাম, এরকম একটা ভাগ্যই তো আমি ডিজার্ভ করতাম, তাহলে কেন আমার জীবনটা এমন হলো? সব সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার ভাগ্যে যাকে লিখে রাখছে সে যেন আমার পরিপূর্ণ একজন মানুষ হয়, তার বাবা মা পরিবার সবাই যেন তার সাথে থাকে, তার মা যেন আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। কারণ নিজের মা বাবার আদর তো আর পেলাম না, এখন যদি শ্বশুর শাশুড়ির আদর পেয়ে জীবনটাকে পরিপূর্ণ মনে হয়। বলতে গেলে আমার ফুপির কারণেই আমার বাবা মায়ের সংসারটা ভেঙে যায়, শুধুমাত্র আমার ফুপির কারণে আজকে আমরা ব্রোকেন ফ্যামিলি। কথায় আছে না, আল্লাহ ছাড় দেন কিন্তু কখনোই ছেড়ে দেন না। শুধুমাত্র আমার ফুপির কারণে আজকে আমরা আমার বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। ঠিক সেরকম করে আল্লাহ আমার ফুপির ঘরেও আমাদের মতো দুইটা মেয়ে সন্তান দিয়েছেন। শুনেছি আমার ফুপির বড় মেয়ের সংসারটা নাকি ভেঙে গেছে, আর সেই সংসারটা নাকি ভেঙে দিয়েছে তারই ননদ। এই পৃথিবীতে কাউকে কষ্ট দিয়ে কেউ কখনোই ভালো থাকতে পারে না। আল্লাহ কোনো না কোনো ভাবে এই পৃথিবীতেই তার পাপের শাস্তি দিয়ে দেন। তবে এখন যত কিছুই হোক না কেন আমরা তো আর কখনোই আমাদের ছোটবেলাটা ফিরে পাবো না। ছোটবেলায় আমাদের বাবা মায়ের যেই আদরটা আমাদের প্রয়োজন ছিল সেইটা তো আর কখনোই ফিরে পাবো না। এইদিকে আমাদের জন্মদাতা পিতাও তার পাপের শাস্তি পাচ্ছে, শুনেছি সে এখন খুবই কঠিন রোগে আক্রান্ত। বলতে গেলে আমাদের প্রত্যেকটা মানুষের চোখের পানির আহা লাগছে তার। আমরা দুই বোন কত রাত কান্না করে ঘুমাইছি, কিন্তু কাউকে কিচ্ছু বলতে পারিনি। বুকের উপর পাহাড় সমান পাথর নিয়ে দিন যাপন করেছি। কত দিন কত রাত যে না খেয়ে কাটিয়েছি তার তো কোনো হিসাব নেই। বলতে গেলে আমার বাবার থেকে আমার মা অনেক ভালো মানুষ, তারপরেও এক আকাশ পরিমাণ ঘৃণা আমার তাদের উপর, কারণ আমাদের দুই বোনের জীবনটা আজ এমন হওয়ার কারণ তাদের দুজনের জন্যই।
এখন আমি একটা মাদ্রাসায় পড়ি। আমার বড় বোনের কয়দিন আগে বিয়ে হয়েছে। আপুর শ্বশুরবাড়ির লোকজন বলেছিল আপুকে ঈদের পরেই অনুষ্ঠান করে তুলে নিয়ে যাবে। এতে আমার মামারাও রাজি হয়, কিন্তু আমার মামানিরা রাজি হয় না, কারণ না জানি আমাদের জন্য তাদের কত টাকা পয়সা গচ্ছা যাবে। আর তারা তো সব সময় এইটাই চাইতো যে আমরা দুই বোন সারা জীবন তাদের বাড়ি বান্দিগিরি করে যাই, আর আমাদের মা সব সময় তাদের কাছে ছোট হয়ে থাক। আমার মামানিরা সেই টাইপের মানুষ, ওই যে কথায় আছে না, উপরে গাছ কেটে নিচে পানি ঢালে। উপরে উপরে মামাদের সামনে ভালো ব্যবহার করতো, কিন্তু তলে তলে আমাদের অনেক কষ্ট দিত। তারা হচ্ছে এই টাইপের মানুষ। কিন্তু কি করব, আমাদের যে ভাগ্যটাই ভালো না। থাকি নানা নানির কাছে, কিন্তু আমার নানির ঘর আলাদা আর আমার মামার ঘর আলাদা। মামা বিদেশে থাকে আর মামি তার বাচ্চা কাচ্চাদের নিয়ে বাড়িতেই থাকে। মাঝে মধ্যে যদি কাজের একটু এদিক সেদিক হয় তাহলে তারা আমার সাথে এমন ব্যবহার করে যেন আমি তাদের বাড়ির কাজের মেয়ে। এদিকে আমার মামিরও কিন্তু একটা মেয়ে আছে, অথচ তাকে দিয়ে একটা পাতা ছিঁড়ে দুই টুকরাও করায় না। মামি তো সবকিছু আমার আর আমার বোনের উপরেই রেখে দেয়। তাদের কথা হলো ফাও ফাও কেন দুইজন মানুষকে তারা বসিয়ে খাওয়াবে, এই জন্যই তো আমাদের দুই বোনকে নিয়ে কাজের লোকের মতো সব কাজ করিয়ে নিত। আর এইদিকে তো আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, ঈদের পরেই তো আপুকে উঠিয়ে নিয়ে যাবে। আর আপু যদি চলে যায় তাহলে সবগুলো কাজ আমাকে একাই করতে হবে। আর আল্লাহ যখন আমার ভাগ্যেও কাউকে রাখবে সেও যেন আমাকে অনেক ভালো রাখে। ছোটবেলা থেকেই এ পর্যন্ত যত কষ্ট করেছি সবগুলো কষ্ট যেন আল্লাহ আমাকে উসুল করিয়ে দেয়। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু ফারজানা নামক এক আপুর লাইফ থেকে নেওয়া। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আপুটার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আপুটাকে বাদবাকি জীবনগুলো অনেক সুখের সাথে কাটায়। সবাই বিশ্বাস করবেন কিনা জানি না, এই স্টোরিটা পড়ার সময় আমার চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসছে। আসলে কারোর জীবনে যে এমনটা হতে পারে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। আগে তো এই কাহিনীগুলো আমরা টিভির সিনেমায় দেখতাম, এখন কিন্তু প্রতিনিয়ত এই কাহিনীগুলো বাস্তব জীবনেই ঘটে চলছে। ফারজানা আপুর বাবা মায়ের সংসারটা ভেঙে গেছিল শুধুমাত্র তার ফুপির কারণে। আপনাদের সংসারে কখনোই তৃতীয় ব্যক্তির স্থান দিবেন না। যেইখানে তৃতীয় ব্যক্তির স্থান থাকে সেই সংসার কখনোই টেকে না।